আমরা প্রায়ই শুনি, দিনে অন্তত ৮ গ্লাস জল পান করা উচিত, কিন্তু সত্যিই কি এই নিয়ম সবাইকেই মানতে হবে, নাকি এটি ব্যক্তিভেদে পরিবর্তন হতে পারে? আসুন জেনে নিই ৮ গ্লাস জলের ধারণা কোথা থেকে এলো। এই ধারণার পেছনে কোনো নির্দিষ্ট বৈজ্ঞানিক গবেষণা নেই, বরং এটি সাধারণভাবে সুস্থ থাকার জন্য একটি গড় পরামর্শ। তবে প্রত্যেক মানুষের শরীরের জলের চাহিদা এক নয়। কাদের জলের পরিমাণ কম বা বেশি হতে পারে। শারীরিক কার্যকলাপ ও আবহাওয়া। যদি আপনি শরীরচর্চা করেন বা খুব গরম ও আর্দ্র পরিবেশে থাকেন, তবে আপনার শরীর বেশি জল হারায়, তাই ৮ গ্লাসের থেকেও বেশি জল পান করা দরকার হতে পারে। শারীরিক ওজন। একজন ৫০ কেজি ওজনের মানুষের জলের চাহিদা ও ৯০ কেজি ওজনের মানুষের চাহিদা এক নয়। সাধারণত প্রতি কেজি ওজনের জন্য ৩০ থেকে ৩৫ মিলিলিটার জল প্রয়োজন হয়। স্বাস্থ্যের অবস্থা। যাদের কিডনি বা হৃদরোগ সংক্রান্ত সমস্যা আছে, তাদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জল পান করা উচিত, কারণ অতিরিক্ত জল শরীরে ক্ষতি করতে পারে। আবার ডায়রিয়া বা জ্বর থাকলে শরীরে জলের চাহিদা বেড়ে যায়। খাদ্যাভ্যাস। যারা বেশি ফল, শাকসবজি বা জুস খান, তাদের শরীরে জল পৌঁছায় খাবারের মাধ্যমেই, ফলে অতিরিক্ত জল পান করার প্রয়োজন পড়ে না। অতিরিক্ত জল পান করলে কি সমস্যা হতে পারে? বেশি জল পান করলে হাইপোন্যাট্রেমিয়া হতে পারে, যেখানে শরীরে সোডিয়ামের মাত্রা কমে গিয়ে মাথা ঘোরা, বমি বমি ভাব বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। ৮ গ্লাস জলের নিয়ম সবার জন্য বাধ্যতামূলক নয়। আপনার দৈনন্দিন জীবনধারা, আবহাওয়া, শারীরিক অবস্থা এবং খাদ্যাভ্যাস অনুযায়ী জলের পরিমাণ নির্ধারণ করুন। সবচেয়ে ভালো নিয়ম, শরীরের সংকেত শুনুন। তৃষ্ণা পেলেই জল পান করুন, বেশি বা কম নয়। আপনি সাধারণত দিনে কত গ্লাস জল পান করেন? কমেন্টে জানান। খাওয়ার রুচি বাড়ানোর সঠিক উপায় জানতে ওপরের ভিডিওটি এবং চিবিয়ে খাবার না খেলে কি কি সমস্যা হতে পারে জানতে নিচের ভিডিওটি দেখুন।